এবার নিয়ে এলাম প্রায় 15টি সেলাই নিয়ে। আমি চেষ্টা করব আপনাদের ধীরে ধীরে এই সেলাইগুলো বুঝিয়ে দিতে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সেলাই জগতের সবচেয়ে সহজ সেলাই হচ্ছে রান সেলাই, যেটাকে কাঁথা সেলাইও বলে থাকে। এরপর আমি যেই সেলাইটা দেখাচ্ছি এটার নাম হচ্ছে ভলিউম সেলাই। একটা সুইয়ের মধ্যে বেশ কয়েকবার সুতা পেঁচিয়ে তারপর সেটাকে সামনের দিকে ডাউন করে দিলেই হবে এই সেলাইটা। এই সেলাই দিয়ে আমরা বর্ডার, ফুল অনেক কিছুই করতে পারি। এখন আমি যেই সেলাইটা দেখাবো এই সেলাইটার নাম বোতাম স্টিচ। সুইয়ের নিচ দিয়ে সুতাটা থাকবে এবং সুই বারবার উপরে উঠবে। এটা একটা দাগ দিয়ে সেলাই করলে সুন্দর হয়। এখন আমি যেই সেলাইটা দেখাবো সেই সেলাইটার নাম হচ্ছে জার্মানি নট. এই সেলাইটা দেখে বুঝে করতে হবে। বোতাম স্টিচের মতন প্রথমে নিব, তারপরে হচ্ছে সুতাটা আবার ব্যাকে আনবো, ব্যাকে এনে আবার সামনের দিকে নিব। এভাবেই এই সেলাইটা করে যেতে হবে। আশা করি আমার ভিডিওটা ভালোভাবে দেখলে অবশ্যই বুঝতে পারবেন। অবশ্য সেলাই কাজ তেমন একটা বুঝিয়ে বলা যায় না, তবে মনোযোগ দিয়ে দেখলে অবশ্যই সহজেই সেলাই করা যায়। আশা করি আপনারাও পারবেন। এখন খুব সুন্দর একটা সেলাই দেখাচ্ছি যার নাম টিউলিপ সেলাই। এটা প্রথমে লেজি ডেজি দিব, তারপরে দুই পাশে দুইটা কাঁথা স্টিচের মতন অথবা ডালের মতন দিয়ে দিব, তাহলেই তৈরি হয়ে গেল টিউলিপ সেলাই। আমার সেলাইটা দেখলে অবশ্যই সহজেই বুঝে নিতে পারবেন। বর্ডার দেওয়ার জন্য এই সেলাইটা পারফেক্ট। এই সেলাইটার নাম ক্যামরন সেলাই। এই সেলাইটাও খুব সহজেই সেলাই করা যায়। আগের ক্লাসে বকেয়া ফোর দেখাচ্ছি, আগের ক্লাসে বকেয়া ফোর দেখিয়েছিলাম, সেই ফোরের মতনই অনেকটা, তবে এক লাইনে না দিয়ে দুই লাইনে দিতে হবে, তাহলেই কিন্তু সেলাইটা খুব সুন্দর হবে আর অনেকটা সিঁড়ির মতন হবে। আপনারা ভালোভাবে দেখলে বুঝতে পারবেন। অবশ্যই সেলাই শেখার সময় মনোযোগ সহকারে দেখে নিতে হবে, তাহলেই কিন্তু সেলাইটা খুব সহজ হয়ে যায়। পাতলা কাপড়ে ফুল পাতার নকশা করলে এই সেলাইটা খুব সুন্দরভাবে ফুটে ওঠে। এই সেলাইটার নাম শ্যাডো সেলাই। এটা উল্টোভাবে নিচের দিকে সেলাই করতে হয়। দুই পাশেই মনে হবে যে বকেয়া স্টিচ, আসলে এটা নিচের দিকে কিন্তু ক্রস স্টিচ হতে থাকবে। একটু খেয়াল করলে বোঝা যাবে আমি ডান পাশ থেকে বাম পাশে কিভাবে যাচ্ছি, আবার বাম পাশ থেকে ডান পাশে কিভাবে আসছি। আশা করি আপনারা আমার সেলাইটা দেখে খুব সহজেই বুঝতে পারবেন।
এখন আমি যে সেলাইটা দিচ্ছি এর নাম লেজি ডেজি। একটা চেন করে এটাকে ড্রপ করে দিব, অর্থাৎ নিচের দিকে আমি শেষ করে দিব, আবার আরেকটা চেন করব। এভাবে আমি এই লেজি ডেজি ফোর দিয়ে কিন্তু যে কোনো ফুল করতে পারবো বা ফুলের কলি করতে পারবো। এটা দুইটা কালার দিয়েও অনেক সময় করা যায়, বেশ সুন্দর লাগে। তবে এই ডিজাইনটা করার সময় অবশ্যই সুতাটা মোটা হতে হবে, তাহলেই কিন্তু ফুলটা বেশি ভালো ফুটে উঠবে। ধন্যবাদ। এখন যে সেলাইটা করছি এর নাম হচ্ছে করাল চেন। অর্থাৎ চেন সাধারণত সোজাসুজি যায়, এটা আড়াআড়ি যাবে, চেনের মতনই ফোর হবে, কিন্তু আড়াআড়ি গিয়ে সোজা সামনের দিকে যেতে থাকবে, এই জন্য এটার নাম করাল চেন। এখন যে সেলাইটা শিখতে যাচ্ছি এটার নাম হচ্ছে ক্রসের চেন। চেন একবার এক পাশে করে তারপরে বিপরীত পাশে আবারও একটা চেন স্টিচের মতন করব, তবে সেই সুতাটা পেঁচাবো আমরা উল্টোভাবে। এই পাশ এক পাশে পেঁচাবো আমরা সোজাভাবে এবং অন্য পাশে পেঁচাবো উল্টোভাবে, আর মাঝখানে সুতাটা আমি নিয়ে ডান পাশে বা বাম পাশে যে কোনো এক পাশে যাব। এভাবেই সেলাই করাকে এটাকে বলছে ক্রসের চেন। আমরা নামগুলো বলে দিচ্ছি, যার কারণে আপনি যে কোনো নাম দিয়ে সার্চ দিয়ে এই সেলাইগুলো নিয়ে আপনি আবার নতুন করে শিখে নিতে পারেন। এখন যে সেলাইটা শিখতে যাচ্ছি সেটা হচ্ছে ডাবল চেন। এটাও সামনের দিকে এগিয়ে যাব, তবে একবার ডান দিকে চেন স্টিচ করব, একবার বাম দিকে চেন স্টিচ করব। এভাবে সামনের দিকে এগিয়ে যাব, এটাই হচ্ছে ডাবল চেন। এখন যে ডিজাইনটি দেখাচ্ছি সেটি হচ্ছে হেভি চেন স্টিচ। এটি প্রথমে একটা ছোট রান স্টিচ দিয়ে তার ভেতর দিয়ে আমরা লেজি ডেজির মতো অর্থাৎ চেনের মতো করে ঘুরিয়ে করব। এরপর আরেকটা বড় চেন করে তা প্রথমে যে চেনটা করেছিলাম তার ভেতর দিয়ে সুইটা ঘুরিয়ে নিব। এভাবে বারবারই ভেতরের চেনটার ভেতর দিয়ে আমরা সুইটাকে ঘুরিয়ে আরেকটি চেন করে নিব। এভাবে পেছনের দিকে যেতে থাকবো, এটাকেই বলে হেভি চেন স্টিচ। আমার ভিডিওটি দেখলে অর্থাৎ সেলাইটা মনোযোগ সহকারে দেখলে আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন। যদি কখনো কোথাও বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন।
এখন যে সেলাইটির নাম বলছি তার নাম হচ্ছে ফ্রেঞ্চ not বা মতিহার। এই সেলাইটি এক জায়গায় তিনবার সুইটাকে ঘোরাতে হবে। প্রথমে একটা ফোর দিতে হবে, তারপর ফোরের ভেতর দিয়ে নিয়ে চেন স্টিচের মতন একটা ফোর করতে হবে, তাহলেই কিন্তু এই গিট সেলাই বা মতিহার সেলাইটি হয়ে যাবে। এখন আরেকটি সেলাই দেখাচ্ছি, সেটার নাম হচ্ছে ডায়মন্ড স্টিচ।
ডায়মন্ডের মতন রাউন্ড হবে এবং ভেতরটা সার্কেল হবে, ফাঁকা থাকবে। এর জন্য এই স্টিচটির নাম ডায়মন্ড স্টিচ। অনেকটা চেন স্টিচের মতন, কিন্তু সুতাটার ভেতরে সুইটা নিব আমরা উল্টোভাবে, একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। সবশেষে যে স্টিচটি দেখাচ্ছি তার নাম হচ্ছে সিকল স্টিচ। এটি প্রথমে আমি রান স্টিচ করে সমানভাবে চলে যাব, সেই রান স্টিচের ভেতর দিয়ে আমি চেন স্টিচ করে যাব। এটাকে বলবো আমরা সিকল স্টিচ। আমি প্রথমে যে রান স্টিচ বা কাঁথা স্টিচ করেছিলাম তার ভেতর দিয়ে যদি আবার সুতাটা আমি ঘুরিয়ে নিই, এটাকে বলা যায় ঢেউ সেলাই। এই সেলাইটাও আমি কাঁথা স্টিচের মতোই দেখিয়ে দিলাম। আজকের সেলাইগুলো এই পর্যন্ত। আমার সেলাইগুলো কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে। এগুলো বিভিন্ন কাজে আমরা ব্যবহার করতে পারবো। প্রাইমারি বা বেসিক সেলাইগুলো জানা থাকলে যে কোনো সেলাই খুব সহজেই আপনি শিখে নিতে পারেন। আমার সেলাই এর কোর্সটি কেমন লেগেছে আমাকে কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।